মেডিকেল টপিক্সের উপর যখন ভিডিও বানানো শুরু করেছিলাম, একেবারে প্রথম দিকে আমি অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের উপরে একটা পনেরো থেকে কুড়ি মিনিটের লং ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে অনেক ডিটেলসে আমরা আলোচনা করেছিলাম। তবে আজকে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের একটা স্পেসিফিক কমপ্লিকেশান নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি doctor Manojit Sarkar, consultant laparoscopic G I onco and general surgeon and physician. So without any further delay, let's jump into the topic. আজকের আলোচনার মেন টপিক হলো সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস। প্রথমে আগে নামটাকে অ্যানালিসিস করি, তারপরে ডিটেলসে যাওয়া যাবে। এখন এই সিস্ট মানে কি? সিস্ট মানে হলো একটা ফ্লুইড ফিল্ড একটা স্যাক, মানে যে স্যাক মানে যে একটা ক্যাভিটির মতন একটা জিনিস যার মধ্যে ফ্লুইড থাকে তাকে মেডিকেল পরিভাষায় সিস্ট বলা হয়ে থাকে। মানে fluid filled sac is called cyst. আরেকটা টার্ম রয়েছে এখানে, সেটা হলো সিউডো। সিউডো মানে হলো যেটা ট্রু নয় সেটাই হলো সিউডো। তো তার মানে ট্রু সিস্টের একটা ব্যাপার রয়েছে। এই ট্রু সিস্ট কোনগুলো? এই সিস্টের অনেকগুলো কভারিং থাকে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কভারিং হলো এপিথেলিয়াল কভারিং। এই এপিথেলিয়াল কভারিং যদি সিস্টের না থাকে তাহলে সেই সিস্টকে আমরা ফলস সিস্ট বলবো অথবা সিউডো সিস্ট বলবো। প্রথমে বললাম না যে আজকে প্যানক্রিয়াটাইটিসের একটা স্পেসিফিক কমপ্লিকেশান নিয়ে বলবো। ডেফিনেটলি সিউডোসিস্ট হলো প্যানক্রিয়াটাইটিস মানে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের একটা কমপ্লিকেশান, মানে স্পেসিফিক্যালি অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রেই আমরা দেখতে পাই। তাছাড়া ক্রনিক প্যানক্রিয়াটাইটিসেও কিন্তু এই সিউডোসিস্ট হতে পারে। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের লোকাল কমপ্লিকেশান কিছু রয়েছে, সিস্টেমিক কমপ্লিকেশান কিছু রয়েছে। তো আজকে যে কমপ্লিকেশানটা নিয়ে আমরা বলছি সেটা প্যান অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের একটা লোকাল কমপ্লিকেশান। তার আগে একটা জিনিস বলে দিই, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের উইকসের উপর বেস করে অ্যাকিউট এবং ক্রনিক প্রেজেন্টেশন হয়ে থাকে, মানে মানে লোকাল কমপ্লিকেশানের অ্যাকিউট এবং ক্রনিক ভ্যারাইটি হয়ে থাকে। এখন এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের অ্যাকিউট লোকাল কমপ্লিকেশানে কী রয়েছে, যেটা লেস দ্যান ফোর উইক্সের মধ্যে ডেভেলপ করে এবং তার মধ্যে যেটা শুধু ফ্লুইড থাকে সেটাকে বলা হয়ে থাকে অ্যাকিউট পেরিপ্যানক্রিয়াটিক ফ্লুইড কালেকশান, এবং তার সাথে যদি কিছু সলিড ম্যাটেরিয়াল থাকে সেগুলোকে নেক্রোসিস বলা হয়, তাহলে সেটাকে বলা হয় অ্যাকিউট নেক্রোটিক কালেকশান। এই দুটো জিনিসেরই ইনফেক্টেড ভ্যারাইটি হতে পারে, মানে অ্যাকিউট পেরিপ্যানক্রিয়াটিক ফ্লুইড কালেকশানে যদি ইনফেকশান থাকে তাহলে তার সাথে ইনফেকশান অ্যাড হবে, এবং অ্যাকিউট নেক্রোটিক কালেকশানেও যদি ফ্লুইড ইয়ে ইনফেকশান থাকে তাহলে এই ইনফেকশানটা অ্যাড হবে। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ক্রনিক লোকাল কমপ্লিকেশানের মধ্যে কী রয়েছে, যেটা more than four weeks more than four উইক্সে যদি হয়ে থাকে তাহলে তাকে আমরা বলবো, মানে সেক্ষেত্রে যদি শুধু ফ্লুইড থাকে তাহলে তাকে আমরা বলবো সিউডোসিস্ট, এবং যেটা হলো আজকের আলোচনার বিষয়। এবং ফ্লুইডের সাথে যদি কোনো সলিড ম্যাটেরিয়ালস থাকে তাহলে তাকে আমরা বলবো ওয়ার্ল্ড অফ নেক্রোসিস, এবং এটাও কিন্তু ইনফেক্টেড ভ্যারাইটি দুটো ক্ষেত্রেই হতে পারে।
এখন শুধুমাত্র অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ব্যাকগ্রাউন্ডে যে সিউডোসিস্ট হবে এরকম নয়, ট্রমাটিক প্যানক্রিয়াটাইটিসেও কিংবা রেকারেন্ট প্যানক্রিয়াটাইটিস মানে রেকারেন্ট ক্রনিক প্যানক্রিয়াটাইটিসেও কিন্তু এই সিউডোসিস্ট ফরমেশনটা হতে পারে। এখন এই সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস মানে in relation to the pancreas এবং এই সিউডোসিস্টের এক্স্যাক্ট লোকেশানটা কমনলি আমরা কোথায় দেখতে পাই, সেটা হলো লেসার স্যাক। লেসার স্যাক ব্যাপারটা কি, আমাদের স্টমাক এবং মানে কোলনের যে ট্রান্সভার্স পার্ট, যে হরাইজন্টাল পার্ট থাকে, তার মাঝে একটা পর্দার মতন জায়গা দিয়ে একটা কভারিং থাকে, ওর নিচেও কিন্তু মানে কমনলি এই সিউডোসিস্ট প্যানক্রিয়াস হয়ে থাকে। তাছাড়া ডিওডেনাম, জেজুনাম, আইলিয়াম এবং স্প্লিনিক হাইলামের রেসপেক্টেও কিন্তু মানে রিলেশনেও কিন্তু এই সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস হয়ে থাকে। এবং এই প্যানক্রিয়াটিক সিউডোসিস্টের রেসপেক্টে বিভিন্ন জায়গার লোকেশনের উপর বেস করে কিন্তু অপারেশনগুলো নির্ভর করে থাকে। এবারে চলে আসি types of pseudocyst of pancreas. এর দুটো ব্যাকগ্রাউন্ডে এই সিউডোসিস্ট হতে পারে, একটা হলো অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ব্যাকগ্রাউন্ডে হতে পারে, যেটাকে অ্যাকিউট সিউডোসিস্ট বলবো, আর একটা হলো ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ব্যাকগ্রাউন্ডে হতে পারে, যেটাকে বলবো ক্রনিক সিউডোসিস্ট। এবং অধিকাংশ ক্ষেত্রেই ক্রনিক সিউডোসিস্টের যে ওয়ালটা সেটা কম্পারেটিভলি অ্যাকিউট সিউডোসিস্টের থেকে অনেকটা থিকেনিং হয়, কারণ সেক্ষেত্রে ফাইব্রোসিস হয়, ফাইব্রোসিস হওয়ার পরে ওয়ালটা আরও বেশি থিকেনিং হয়ে থাকে। প্যানক্রিয়াসের যে ডাক্ট থাকে, যেমন গল ব্লাডার থেকে আমাদের পিত্তনালী বেরোয়, তেমনি প্যানক্রিয়াসেরও একটা ডাক্ট থাকে, যেই ডাক্টটার মেন প্যানক্রিয়াটিক ডাক্ট একটা থাকে আর একটা ব্রাঞ্চ প্যানক্রিয়াটিক ডাক্ট থাকে। এই প্যানক্রিয়াটিক ডাক্টের সাথে এই সিউডোসিস্টের কি রিলেশন রয়েছে, মানে কমিউনিকেট করছে কিনা, মানে কোনো কানেকশান আছে কিনা, তার উপর বেস করে দুটো ক্লাসিফিকেশান রয়েছে। একটা হলো কমিউনিকেটিং সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস আর একটা হলো non communicating pseudocyst of pancreas. এছাড়া ডিজেডিওস ক্লাসিফিকেশান রয়েছে, সার্লিস ক্লাসিফিকেশান রয়েছে, নেলন ওয়ালসার ক্লাসিফিকেশান রয়েছে। লাস্টে যে ক্লাসিফিকেশানটার কথা বললাম এটা খুব ইম্পর্টেন্ট ক্লাসিফিকেশান, এখানে ভিডিওতে ডিসকাস করা পসিবল নয়, আমি এখানটায় একটা পিকচার অ্যাড করে দেব। এখন পেশেন্টের প্রেজেন্টেশন কী হবে? অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে যেমন এপিগ্যাস্ট্রিক রিজনে প্রচণ্ড পেন হয়, তার একটা হিস্ট্রি তো অবশ্যই থাকবে, তাছাড়া ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের হিস্ট্রি থাকতে পারে এবং এর প্রত্যেকটা প্রিডিসপোজিং ফ্যাক্টর অধিকাংশ ক্ষেত্রেই অ্যালকোহল হয়ে থাকে, মানে ক্রনিক অ্যালকোহলিকদের ক্ষেত্রে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস দেখে থাকি। এখন পেশেন্ট আসার পরে আমরা কী কী ফাইন্ডিং পাবো? যদি ওই সিস্টটি ইনফেকশান হয়ে থাকে তাহলে পেশেন্টের ফিভার এর হিস্ট্রি থাকবে, তার সঙ্গে চিল অ্যান্ড রাইগর অ্যাসোসিয়েটেড থাকবে, মানে কাঁপুনি দিয়ে জ্বর আসার ব্যাপারটা থাকবে। এছাড়া ব্লাড টেস্ট করলে সেখানে ইনফেকশানের কারণে টোটাল কাউন্টও আমরা বেশি দেখতে পাবো। এবং ক্লিনিক্যালি আমরা যেটা দেখব, এপিগ্যাস্ট্রিক রিজনে একটা প্যালপেবল বড় মাস রয়েছে যেটা হাত দিয়ে পাওয়া যাচ্ছে এবং সেটা স্মুথ সফট একটা গ্লোবিউলার একটা সোয়েলিং এবং আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে এটা কোনো রকমভাবে নড়াচড়া করছে না, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো।
এখন ক্লিনিক্যালি দেখার পরেও আমাদের মাথায় স্বাভাবিকভাবে কিছু ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস থাকে, মানে আর কি কি হতে পারে। প্রথম ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা রাখবো সেটা হলো অ্যাওর্টিক অ্যানিউরিজম। এবং ইতিহাস সাক্ষী আছে যে এই সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস ভেবে অ্যাবডোমেন খোলার পরে ইন্টারভেনশন করতে গিয়ে পেশেন্টের এত ব্লিডিং হয়েছে যে পেশেন্ট অন টেবিলে মারা পর্যন্ত গিয়েছে। তো এই অ্যাওর্টিক অ্যানিউরিজমের ব্যাপারটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস এই সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াসের ক্ষেত্রে। সেকেন্ডে হলো রেট্রোপেরিটোনিয়াল সিস্ট অথবা tumour. Cyst adenocarcinoma of the pancreas হতে পারে, অথবা মেসেন্টেরিক সিস্ট বা ওমেন্টাল সিস্ট অথবা লিভারের সিস্ট কিন্তু একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হিসেবে এই প্যানক্রিয়াটিক সিউডোসিস্টের ক্ষেত্রে রাখাই যায়। আর হাইডাটিড সিস্টকে আমরা বাদের খাতায় কী করে রাখতে পারি? যদি এই হাইডাটিড সিস্টের উপরে আমি আলাদা করে একটা ভিডিও বানাবো, তাও আজকে নামটা মেনশন করে দিলাম। এটাও কিন্তু একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস এই প্যানক্রিয়াটিক সিউডোসিস্টের জন্য। ক্লিনিক্যালি পেশেন্টকে দেখার পরে আমাদের প্রাইমারি যে ইনভেস্টিগেশনটা থাকবে সেটা হলো আলট্রাসাউন্ড হোল অ্যাবডোমেন। সেখানে আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারবো যে একটা সিউডোসিস্টের একটা ব্যাপার রয়েছে। এবং সিইসিটি হোল অ্যাবডোমেন করার পরে আমরা এই সিউডোসিস্ট সম্পর্কে অনেকটাই আইডিয়া করতে পারবো, তার এক্স্যাক্ট সাইজ কতটা আছে, কোনো ভাস্কুলারিটি আছে কি না, রিলেশনটা কী, মানে কোন স্ট্রাকচারের সাথে কীভাবে কানেক্টেড রয়েছে, পজিশনটা কী, এবং তার উপর বেস করে আমরা অপারেশনের প্ল্যান করব। এমআরসিপি করব। এমআরসিপি করে আমরা বিলিয়ারি ট্রি এবং প্যানক্রিয়াটিক ডাক্টাল অ্যানাটমিটাকে আয়ত্ত করার চেষ্টা করব। ওই সিস্টের সাথে প্যানক্রিয়াটিক ডাক্টাল কানেকশান আছে কিনা সেটা দেখার জন্য ইআরসিপি অনেকাংশে করতে পারি। এছাড়া কি করব, এন্ডোস্কোপিক আলট্রাসাউন্ড গাইডেড অ্যাসপিরেশন করব ওই সিস্ট থেকে। এবং সেখানে দুটো জিনিস আমাদের দেখতে হবে, সেটা হলো একটা হলো অ্যামাইলেজ লেভেল আর একটা হলো সিইএ লেভেল। এটা খুব ইম্পর্ট্যান্ট। এখান দিয়ে মোটামুটি আমরা আইডিয়া করতে পারি যে আমরা মিউসিনাস নিওপ্লাজম অফ প্যানক্রিয়াসের দিকে যাচ্ছি না সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াসের দিকে যাচ্ছি। অ্যামাইলেজ লেভেল অনেক হাই থাকে বাট সিইএ লেভেল নর্মাল থাকে, তাহলে সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াসের chance ninety to ninety five percent. কিন্তু অ্যামাইলেজ লেভেল যদি নর্মাল অথবা কম থাকে এবং সিইএ লেভেল যদি চারশোর উপরে থাকে, তাহলে মিউসিনাস নিওপ্লাজম অফ প্যানক্রিয়াস হওয়ার চান্স নব্বই থেকে পঁচানব্বই শতাংশ। এখন এই সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াসের কমপ্লিকেশান কী কী হবে? এই সিস্টটা ইনফেক্টেড হয়ে গেল, যেটা বলেছি অলরেডি ক্লাসিফিকেশানে, ইনফেক্টেড হয়ে গেল এবং তার জন্য সেখানে অ্যাবসেস মানে পুঁজ জমলো, সেটা হতে পারে, ফেটে যেতে পারে এবং গোটা পেটে ওর মধ্যে যদি ইনফেকশান থাকে সেই ইনফেকশানটা গোটা পেটে ছড়িয়ে যেতে পারে এবং যার ফলে পেশেন্টের সেপসিস হতে পারে। পিত্ত নালিতে ইনফেকশান হতে পারে, যাকে কোলেনজাইটিস বলা হয়, এবং যার জন্য পেশেন্টের fever with chill and rigor থাকতে পারে। এছাড়া সিস্ট যদি খুব বড় আকারের হয়ে থাকে এবং ভারী হয়ে থাকে তাহলে কি হতে পারে, ডিওডেনামের উপর চাপ পড়বে, ডিওডেনাল অবস্ট্রাকশন হতে পারে এবং যেটা হয়ে থাকে পোর্টাল হাইপারটেনশন কিন্তু ডেভেলপ করতে পারে। তাছাড়া স্প্লিনিক ভেসেলসের ইঞ্জুরি হয়ে ব্লিডিং হতে পারে।
এছাড়া সিস্ট এতটাই বড় হয়েছে এবং দেখা গেল রিলেশনটা এমন রয়েছে, মানে পিত্তনালীর সাথে সিস্টের, যে পিত্তনালীর উপর প্রচণ্ডভাবে চাপ পড়ছে, যার ফলে সিবিডিটা কী হলো, চেপে গেল এবং পেশেন্ট জন্ডিস নিয়ে প্রেজেন্ট করতে পারে। তো এই কমপ্লিকেশানগুলোও কিন্তু হতে পারে। এবারে চলে আসি ম্যানেজমেন্ট বা ট্রিটমেন্ট পার্টে। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে মোটামুটি যেই সিস্টের সাইজ সিক্স সেন্টিমিটার বা সিক্স টু টেন সেন্টিমিটারের মধ্যে পড়ছে এবং যার খুব একটা বেশি কমপ্লিকেশান নেই বা তার মধ্যে ইনফেকশান নেই, সেগুলো দেখা গেছে সিক্স টু এইট উইক্সের মধ্যে কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে ছোট হয়ে গেছে এবং কোনো রকমের অপারেটিভ ইন্টারভেনশান লাগেনি। তবে যদি এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল না করে, মানে সিস্টের সাইজ যদি মোর দ্যান সিক্স সেন্টিমিটার হয়, ইনফেকশান থাকে তার মধ্যে এবং ক্যালসিফিকেশান হয়ে সলিড একটা মাসের মতন হয়ে গেছে, এই সমস্ত কিছু স্পেশাল কন্ডিশন রয়েছে, এগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা ইন্টারভেনশন অথবা সার্জারির দিকে আমরা ঝুঁকবো। এই ইন্টারভেনশনের মধ্যে কী কী রয়েছে? এন্ডোস্কোপিক গাইডেড ড্রেনেজ রয়েছে, এন্ডোস্কোপিক আলট্রাসাউন্ড গাইডেড ড্রেনেজ রয়েছে বা আলট্রাসাউন্ড গাইডেড ড্রেনেজ রয়েছে। সার্জারি কোন ক্ষেত্রে করবো? সার্জারি দুরকম ভ্যারাইটির হতে পারে, একটা হলো ওপেন হতে পারে অথবা ল্যাপারোস্কোপিক মেথড। যদিও আলটিমেটলি এই ডিসিশানটা নেওয়া হবে অ্যাকর্ডিং টু the সিস্টের কন্ডিশান অনুযায়ী এবং লোকেশান অনুযায়ী। এখন এই সার্জারি ইন্ডিকেশান কোথায় রয়েছে? মোর দ্যান সিক্স সেন্টিমিটার যদি সিউডোসিস্টের সাইজ হয়ে থাকে, থিক ওয়াল সিস্ট যদি হয়ে থাকে, মাল্টিপল সিস্ট যদি হয়ে থাকে, ইনফেক্টেড সিস্ট যদি হয়ে থাকে, কমিউনিকেটিং সিস্ট হয়ে থাকে, প্রোগ্রেসিভ সিস্ট অথবা মোর দ্যান সিক্স উইক সিস্টটা পার হয়ে গেছে, কিংবা ট্রমাটিক সিউডোসিস্ট যদি হয়ে থাকে এবং যেটা কমপ্লিকেশান তৈরি করছে, যেমন যে সিবিডি অবস্ট্রাকশান করছে, ডিউডেনাল অবস্ট্রাকশান তৈরি করছে, তখন কিন্তু আমাদের সার্জিক্যাল ইন্টারভেনশন করতেই হবে। সার্জারিতে কি অপারেশন রয়েছে? মোস্ট কমনলি যে অপারেশন করা হয়ে থাকে সেটা হলো সিস্টোগ্যাস্ট্রোস্টমি, মানে স্টমাকের সামনের ওয়ালটাকে কেটে পিছনের ওয়ালটাকে কেটে ওই যে ফ্লুইডটা সেটাকে সাক আউট করা হয়, বার করে দেওয়া হয় এবং ওই পস্টেরিয়র ওয়াল অফ the স্টোমাকের সাথে এই সিস্টের অ্যান্টিরিয়র ওয়ালটা জুড়ে দেওয়া হয়ে থাকে। আমি এখানে একটা ছবি অ্যাড করে দেবো, মানে আপনারা বুঝতে পারবেন। এছাড়া সিস্টোজেজুনোস্টমি বা সিস্টোডিউডেনোস্টমিও কিন্তু প্রয়োজনে করা হতে পারে। একটা ইম্পর্টেন্ট টার্মিনোলজি বলি, pseudo pseudocyst of pancreas. ব্যাপারটা কি? দুটো সিউডো কেন হলো? সিউডো সিস্ট অফ প্যানক্রিয়াস তো একটা টার্মিনোলজি বটেই, কিন্তু সেটারও সিউডো হতে পারে। মানে ব্যাপারটা হলো এই সিউডো সিস্ট অফ প্যানক্রিয়াসের মিমিকিং একটা ইভেন্ট যেটা হতে পারে পেটের মধ্যে, যার মধ্যে কোনো ফ্লুইড কালেকশান থাকবে না, যেটা একটা কনগ্লোমারেটের মাসের মতন তৈরি করবে, একটা ইনফ্লামেটরি মাসের মতন তৈরি করবে, কিন্তু তার মধ্যে কোনো ফ্লুইড কালেকশান থাকবে না। তো এর ক্ষেত্রে ম্যানেজমেন্ট কিন্তু কনজারভেটিভই হবে, কোনো রকম সার্জিক্যাল বা নর্মাল ইন্টারভেনশনের কোনো ব্যাপার নেই। তো এটা হলো pseudo pseudocyst of pancreas.
ভিডিওটা শেষ করার আগে একটা ইন্টারেস্টিং জিনিস বলি। বেশ কয়েকদিন আগে আমার চেম্বারে একটা পেশেন্ট আসেন এবং সেই পেশেন্টটার অ্যালকোহলিক ব্যাকগ্রাউন্ড ছিল এবং তার আগে হিস্ট্রি ছিল অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের। পেশেন্ট এপিগ্যাস্ট্রিক রিজনে, মানে এই রিজনে একটা বিশাল বড় সোয়েলিং নিয়ে আছে। আমি ক্লিনিক্যালি দেখি এবং মোটামুটি কুড়ি সেন্টিমিটারের মতো সাইজ হবে। তো পেশেন্ট যে কন্ডিশনে ছিল এবং ওরকম সাইজে যে সিস্টের যে ব্যাকগ্রাউন্ডটা পাচ্ছিলাম সেটা ধরেই নিয়েছিলাম যে সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস, এবং আমরা সিটি করাই, সিটি করিয়েও সেখানেও বলে এটা সিউডোসিস্ট অফ প্যানক্রিয়াস। তো যেহেতু একটা বড় ওটি করতে হলে একটা প্ল্যানিং লাগে, তো পেশেন্টকে আমি কিছু মেডিসিন দিই মোটামুটি টু টু থ্রি উইক্সের। তো পেশেন্টটা মানে দু থেকে তিন সপ্তাহ পরে হসপিটালে আসে এবং হসপিটালে যখন দেখি পেশেন্টটাকে তখন অদ্ভুতভাবেই সেই সিস্টটা ক্লিনিক্যালি কোনো রকমভাবেই পেটের উপর থেকে পাওয়া যাচ্ছে না এবং আমরা রিপিট একটা আলট্রাসাউন্ড করাই এবং সেখানে দেখতে পাই যে সিস্টের size two to three centimetre হয়ে গেছে। এবং এটা খুব অদ্ভুত একটা ব্যাপার যে বইয়ে বলা রয়েছে ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে সিস্টের সাইজ কমে যেতে পারে এবং সেটা সিক্স টু এইট উইকসে, কিন্তু টু উইকসে মধ্যে একটা টোয়েন্টি সেন্টিমিটার সাইজের সিস্ট টু টু থ্রি সেন্টিমিটারে হয়ে যেতে পারে, এটা সত্যিই অবিশ্বাস্য একটা ঘটনা ছিল। যাই হোক, পেশেন্টটাকে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টের মধ্যে wait and watch policy follow করে রেখেছি। পেশেন্ট এখন ভালোই রয়েছে, আশা করি ফিউচারে ভালোই থাকবে এবং পেশেন্টকে আমরা অ্যাডভাইস দিয়েছি আপনি পুরোপুরিভাবে অ্যালকোহল জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি বলতে পারছি না ভিডিওটা আজকে আপনাদের কেমন লেগেছে, কারণ আজকের যে ভিডিও ডিসকাশনটা ছিল সেটা পুরোপুরিভাবেই মেডিকেল পার্সপেক্টিভে। তাও যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমাকে পার্সোনাল মেসেঞ্জারে মেসেজ করেও জানাতে পারেন যে কেমন লেগেছে, বা ফিউচারে কোনো মেডিকেল রিলেটেড টপিক নিয়ে ডিসকাশন করতে হলে বলতে পারেন। আমরা আমি চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করার। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার কোনো মেডিকেল ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।